আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা এটাই যাকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার বড় আব্বু হয়। তো বড় আব্বু মূলত যে খেজুর গাছ, এই খেজুর গাছ কিন্তু লাগাচ্ছেন। তো বড় আব্বুর সাথে একটু কথা বলে দেখি যে বড় আব্বু কত বছর ধরে খেজুরের গাছ লাগাচ্ছে, অবশ্যই একটু কমেন্ট করে দিয়ে যাবেন। আর বড় আব্বাকে অবশ্যই জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম বড় আব্বা, ভালো আছেন বড় আব্বা?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ বাপ ভালো।
বড় আব্বা আপনি তো খেজুর গাছ লাগাচ্ছেন, এত মুরব্বী বয়স হয়ে গেছে তাও খেজুর গাছ লাগাচ্ছেন?
হ্যাঁ বাপ লাগাই।
তাও লাগান।
হ্যাঁ বেটা,
আচ্ছা, আপনি কত বছর ধরে খেজুর গাছ লাগাচ্ছেন?
তিরিশ পঁয়ত্রিশের ঊর্ধ্বে যাবে।
পঁয়ত্রিশের ঊর্ধ্বে আপনি খেজুর গাছ লাগাচ্ছেন, মানে আপনি তাহলে তো অনেক বছর ধরে খেজুর গাছ লাগাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ লাগাচ্ছি বেটা, বলো।
তাহলে এই খেজুর গাছে আপনার কি বেনিফিটটা কত,
বেনিফিট এই সতেরো কেজি আঠারো কেজি উনিশ কেজি করে গুড় হয় এই বেনিফিট।
মানে আপনার কতদিন গাছ? আবার দর্শককে যদি একটু বলেন তাহলে উপকার হইতো।
গা একশো পঁচাত্তর টাকা আছে আমার।
একশো পঁচাত্তরটা গাছ?
না, খালি পঁচাত্তরটা।
ও খালি পঁচাত্তরটা গাছ, খালি পঁচাত্তরটা গাছ আপনার, আপনার লিজের।
হ্যাঁ পঁচাত্তরটা আমার। হ্যাঁ আমার লিজের যে।
আপনার কি এই যে যে ভিটিগুলো আছে এই ভিটিতেই আছে?
হ্যাঁ
এই এক এক ভিটিতে খালি পঁচাত্তরটা গাছ আছে না আরও অন্য কোনো ভিটিতে আছে?
না না, আরো তিন ভিটিতে আছে, তিন ভিটিতে, এই ভিটি বাদে তিন ভিটিতে আছে।
তিন ভিটিতে আছে, তিন ভিটিতে আপনার গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ তিন ভিটিতে
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই বড়ব্বার গাছ কিন্তু পঁচাত্তরটা গাছ আছে। তো তো গুড় কত কেজি করে পান প্রতিদিন?
সতেরো কেজি আঠারো কেজি করে গুড় হয়।
মানে প্রতিদিনকার জন্য সতেরো কেজি আঠারো কেজি করে গুড় হয়। তো গুড় কত করে সেল করেন?
আমি বলতে পারবো বেটা সেল করলে অনলাইনে।
ও অনলাইনে বেটা সেল করে।
হ্যাঁ আমি জিজ্ঞাসা করিনি
ও আপনি শুধুমাত্র আপনার হলো গালি গাছ লাগানোর পালি আর নামানোর পালি আর গুড় তৈরি করে দেওয়ার পালি আপনার।
করবো। হ্যাঁ নামানো ভালো বেটা। না গুড় তৈরি করে বাড়ি আমি কত সেল করে বলতে পারবো না আমি।
ও বাসায় গুড় তৈরি করে, হ্যাঁ আপনার যে বাড়িওয়ালা আছে, আমার যে বড় আম্মু আছে সেই বড় আম্মু তৈরি করে, আর আপনার যে ছেলে সন্তান আছে সেই ছেলে সন্তান আপনার গুড় বিক্রি করে অনলাইনে।
হ্যাঁ বেটা, হ্যাঁ অনলাইনে অনলাইনে কত করে জিজ্ঞাসা করিনি।
ও আচ্ছা ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার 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 যে বড়ব্য আছে, তো এই বড়ব্য দেখুন কিন্তু শুধুমাত্র খেজুর গাছই লাগায়, কিন্তু কত টাকা করে বিক্রি করে কিন্তু সেটাও কিন্তু জানে না।
বাপ রস আছে, এসে রস আছে এক গুড়।
তো দেখুন, তো বড়ব্বা আরও খেজুর গাছ লাগাবেন আপনি?
হ্যাঁ আরও লাগাবো কোন চর্ণ গাছে।
গাছে চললেন?
হ্যাঁ বেটা,
তো একটা খেজুর গাছ কিন্তু লাগাই একটু দেখান তো দর্শককে। তো দেখুন বড়ব্বা কিন্তু খেজুর গাছ লাগাবে। তো যে খেজুর গাছ, এই খেজুর গাছ কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন কত সুন্দরভাবে কিন্তু খেজুর গাছ লাগাবে।
তো বড়াব্বু, এই যে আপনি রসাটা বাঁধছেন, এই এই রসাটা কিভাবে বাঁধতে হয়?
ও পেঁয়াজ দিতে হবে এটা, পেঁয়াজ হবা।
প্যাঁচ দিতে হয়। তো দেখুন রসাটা কিভাবে কিন্তু প্যাঁচ দিছে। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে খেজুর গাছ কিভাবে লাগানো হয়। দেখুন, আচ্ছা যেটা দিয়ে লাগাচ্ছেন এটা কি, এটা কি কি বলে?
এটি বাটাল বেটা, এটি বাটাল, লোহার একটা জিনিস।
মানে বাটাল, একটা লোহার জিনিস।
হ্যাঁ, লোহার জিনিস ডাট লাগিয়ে আছে,
এটাকে লোহার জিনিস, এটাকে আপনারা বাটাল বলেন, মানে রাজশাহী এলাকাতে বাটাল বলে।
আমরা বাটাল বলি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, রাজশাহী এলাকাতে এটাকে বাটাল বলে। সেই বাটাল দিয়ে কিন্তু গাছ লাগাচ্ছে। দেখুন কিভাবে গাছ লাগাই, অবশ্যই আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটি ফুল দেখার জন্য অনুরোধ রইল, তাছাড়া আপনারা কিছু বুঝতে পারবেন না যে রাজশাহী জেলাতে কিভাবে গাছ লাগানো হয় আর কিভাবে কোর পাতা হয়। বড় ভাই, এটা কি দিলেন?
এই চুন দিলে ক্লিয়ার থাকে বাপ, এটা ঝকঝকে রস,
এই চুন দিলে রস একদম ঝকঝকে হয়, পানির মতন কালার দিবি, যাতে কোনো জীবাণু টিবাণু যেন না হয়।
ঝকঝকে পানির মতো কেলার দিবি। হ্যাঁ, না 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 না,
তো দেখুন কিভাবে গাছ লাগাচ্ছে, তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এইভাবেই মূলত যে গাছগুলা লাগাই, দেখুন কত সুন্দরভাবে কিন্তু গাছ লাগাচ্ছে। আর গাছ লাগানো কিন্তু এইভাবে কিন্তু গাছ লাগানো কিন্তু অনেক সহজ। বড় বা সহজ নাই ভাই, গাছ লাগানো অনেক সহজ।
ও হ্যাঁ বেটা,
কি গাছ লাগানো শেষ?
শেষ বেটা। এখন ইয়ে পাতবো, হ্যাঁ, এটি প্লাস্টিকের জিনিস পাতবো।
এখন কি এটা প্লাস্টিকের যে জিনিস, এটা রস লাগার লাগে, এটাকে এটার নাম কি?
হ্যাঁ, রস রাখার লাগে, রস রাখার লাগে। এটির নাম আমরা বলি কোর।
আমরা আপনারা বলেন কোর, এ রাজশাহী জেলাতে এটা কোর।
হয় দেশে কোর। ও হ্যাঁ বেটা,
আর কেউ তো বলবে যে, যে দর্শক বলবে যে এটা কোর না, কিন্তু বোতল বলবে তো, বোতল ভাঁড় এগুলা বলে।
বোতল ভাঁড় এই বলে। ও
তো বন্ধুরা দেখুন গাছ লাগানো শেষ। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে দেখুন গাছ লাগাইতে না লাগাইতে কিন্তু দেখুন রস গোড়া শুরু হয়েছে। তো এই রস গোড়াই কিন্তু শুধুমাত্র যে এই
খুব সুস্বাদ,
নাড়ির ভিতরে কিন্তু পড়বে।
খুব সুস্বাদ।
দেখুন কিভাবে কিন্তু নাড়ির ভিতরে পড়ে আর কি। তো এইভাবেই মূলত নাড়ির ভিতরে পড়বে। তো যারা রস খেজুর গাছ লাগানো দেখলেন রাজশাহী জেলাতে কিভাবে খেজুর গাছ লাগাই, তো অবশ্যই রাজশাহী জেলাতে যারা যারা আসবেন তারা তারা অবশ্যই একটু খেজুর গাছের যে রস আছে রসগুলা খাইতে চলে আসবেন। তো আমার যে ভিডিও আছে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
আর যারা যারা এতক্ষণ ধরে যে ভিডিওগুলো দেখলেন, এই এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আর আমার বড় পর্যন্ত অবশ্যই একটি লাইক হবেই। আর আপনাদেরকে একটা কথা না বললে নাই, যারা রস খাইতে আসবেন তারা অবশ্যই একটু যোগাযোগ করে আসবেন। এটা কিন্তু যে দিন গাছা আছে, এই দিন গাছার যে রস, এই রসগুলো মূলত বেয়ে বেয়ে কিন্তু গাছগুলো কিন্তু ভিজে যায়। এই কারণে কিন্তু এই যে ছোট্ট একটা যে নাড়ি, এই নাড়িটা, এই যে বোতলটা, এই বোতলটা কিন্তু পাতা হয়। তো দেখুন, আমি ন্যাচারাল ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কেটে কুটে আমি কিন্তু এগুলা কিন্তু দেওয়ার একটু চেষ্টা কমই করি, কারণ আমরা গ্রাম বাংলার মানুষ, গ্রাম বাংলাতে বড় হয়েছি, গ্রামের সব কিছুই আমাদের ভালো লাগে। তো যারা সেই শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য সুস্থ সুন্দর কামনা করি। তো যারা দেখলেন তাদেরকে ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অভিনন্দন। তো বন্ধুরা, এই বলে আমার ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, সুস্থ থাকুন, ভালো থাকুন।